কথা হবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি একটা গ্রাম্য রেসিপি দেখাবো, যেটা আমাদের গ্রামে সবার কাছে খুব পরিচিত এবং মজাদার একটা খাবার, আমারও একটা পছন্দের খাবার, যেটা হচ্ছে কলা গাছের ভিতরের অংশটা। এক এক এলাকায় এক একটা নাম দেয়, তবে আমাদের এলাকায় এটাকে থোর বলে, বা কোনো কোনো এলাকায় কলা গাছের ভিতরের অংশটা কলা গাছও বলে। তো এটাকে কিভাবে কাটতে হয়, ছোট ছোট এক একটা কাবার কেটে তারপর হাত দিয়ে প্যাঁচ দিয়ে আঁশটাকে ফেলে দিতে হয়, যাতে ভিতরে আর আঁশ থাকে না। এরপরে কেউ ভাজিও খায় এটাকে, বা কেউ রান্নাও খায়। আজকে আমি এটাকে রান্না করে দেখাবো। হ্যাঁ, তো চিংড়ি মাছ নিয়ে পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরা বাটা এগুলো দিয়ে কষানো শুরু করলাম। একটু দ্রুত করতেছি, কারণ রাত্রবেলা আমি এই ভিডিওটা করেছিলাম, এই জন্য দ্রুত করা শুরু করেছি। একদিকে মশলা টশলা দিয়ে মাছটা বসাই দিলাম, আর একদিকে আবার ওটাকে একটু ধুয়ে নেব। তো এটা কলা গাছের ভিতরের অংশটা তো অনেক ধরনের মানে একটু কষ জাতীয় বা কালো কালো বের হয়, এই জন্য আমি হালকা একটু হলুদ আর লবণ মেখে রেখে দিয়েছি ওটাকে। তারপরে ধুয়ে নেব। আর ফাঁকে মশলাটা বসাই দিলাম। তো এভাবে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া বা চিংড়ি মাছ এটাকে কষাইয়ে নেব। তারপরে কষানোর পরে আমি ভিতরের থোরটাকে দিব। আপনারা যদি আপনাদের এলাকায় এটাকে অন্য কোনো নামে যদি বলে থাকেন তাহলে কমেন্টস করে জানাবেন। আমাদের এলাকায় এটাকে থোর বলা হয়, আর উপরের কলার সামনে যেটা থাকে ওটাকে মোচা বলে। তো দুটো খাবারই আনকমন আমার কাছে, মোচা বা থোর। এই তারপরে এটাকে হলুদ এবং লবণ মাখা থেকে ধুয়ে ফ্রেশ করে নিলাম। এভাবে ঝরঝরা হবে, মানে আঁশ থাকবে না, হালকা হয়তো বা থাকতেও পারে, সেটাকে খুলে নিতে হবে। এভাবে ধুয়ে তারপরে নিতে হবে। এরপরে আমি এই কষানো একটু পানি দিয়ে কষিয়ে নিলাম। তারপরে একটু ধনের গুঁড়া এবং জিরার গুঁড়া দিয়ে দিব এটার সাথে। সব ধরনের মশলা, অনেকে চিংড়ি মাছ দিয়েও এটাকে খায়, আমাদের এলাকায় আবার ইলিশ মাছ দিয়েও খায়, তবে ইলিশ মাছ দিয়ে খেলে অন্যরকম একটা টেস্ট। তো এভাবে যখন হবে, পানি পানিটা হবে, তখন দিয়ে দিতে হবে, যাতে এটাকে কষানো যায়। হাই ভোল্টেজেই চুলাটা রাখতে পারেন, কোনো সমস্যা নাই। আমি এটাকে দিয়ে দিলাম।
তারপরে এটাকে নাড়াচাড়া দিয়ে সবটা মশলা মিশিয়ে দেব। মিশিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে একটু হালকা মানে সিদ্ধ হতে থাকে আস্তে আস্তে। কিছুক্ষণের জন্য রেখে দেব। এরপরে যখন পানিটা টেনে যাবে তারপর নাড়া দিয়ে আবার একটু নাড়া দিয়ে ভোল্টেজটা চুলার হালকা কমে রাখা ছিল ঢাকনা দেওয়ার পরে। এরপরে আমি এখন পানি দিয়ে দেব। পানি দিয়ে তারপরে ভোল্টেজটা বাড়াইয়ে তারপর ঢেকে দিব। একটু মাখা মাখা ঝোল অবস্থা রাখা যাবে, এটাকে শুকনো করেও ফেলা যায়। আমার রান্না হয়ে গেল। আমি এটাকে একটা বাটিতে উঠিয়ে টেস্ট করার জন্য নিলাম। আপনারা ট্রাই করতে পারেন। আমার কাছে এটা খুবই পছন্দের একটা তরকারি। আর অনেকে এটা চিংড়ি মাছ দিয়ে ভাজিও খায়, আমি আগেই বলেছি ভাজিও খেতে পারেন। তবে রান্নাটা আমার কাছে ভালো লাগে, এই জন্য রান্নাটা দেখাইলাম। বা ইলিশ মাছ দিয়েও রান্নাটাও মজা হয়, সেটা আপনারা করতে পারেন। তো অনেক মজা হয়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।